হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি দারুণ টেস্টি বিটের একটি রেসিপি নিয়ে। খুব কম সময়ে ও সহজেই তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। গরম ভাত ও রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি আমার চ্যানেলটি সাপোর্ট না করে থাকেন তাহলে একটু প্লিজ সাপোর্ট করে আমার পাশে থাকবেন। বিট ভাজা করার জন্য প্রথমে আমি বিটটা ঝিরিঝিরি করে এরকমভাবে কেটে নিয়েছি। ওর মধ্যে পেঁয়াজ, তারপর কাঁঠাল দানাটাও আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কটি বিট বিট কাঁঠাল দানা ও পেঁয়াজ ভালোভাবে এরকম ঝিরিঝিরি করে কেটে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি প্যানে তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাটা বিট ভাজা বিটগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর এর উপর দিয়ে আমি সামান্য নুন, একটু হলুদ দিয়ে নিলাম, তো একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে এর উপরে কিছু কাঁচা লঙ্কা কুচি করে আমি দিয়ে দিলাম। করে কাঁচা লঙ্কাটা বিটের সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, যত নাড়াচাড়া করবেন, যত বিটটা ভাজা হয়ে আসবে, বিটের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আবার ঢাকা খুলে দেখব, দেখে বিটটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরমভাবে আমার বিট ভাজা রেডি হয়ে গেল। এরমভাবে বিট ভাজা করলে বন্ধুরা, বাচ্চারা যারা বিট খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে, সবার ভালো লাগবে, এত দারুণ হয়। আর রেসিপিটা কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন।